রাঙ্গুনিয়া উপজেলার হোসনাবাদ ইউনিয়নের ৪ নং ওয়ার্ড পূর্ব খিলমোগল সুন্নিয়া মাদ্রাসার ব্যবস্থাপনায় এলাকাবাসী ও প্রবাসীদের সার্বিক সহযোগিতায় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ৪ সেপ্টেম্বর সকাল ৯টায় মাদ্রাসা প্রাঙ্গণ থেকে জুলুসের র‍্যালি বের করা হয়।
কামলিওয়ালার জুলুসে।
র‍্যালিটি মাদ্রাসা প্রাঙ্গণ থেকে বের হয়ে পূর্ব খিলমোগল, গজালিয়া উত্তরপাড়া, মোল্লাপাড়া, পেকুয়ারকুল, আসাদ আলী চৌধুরী সড়ক, শামশেরপাড়া হয়ে আলমশাপাড়া, রাজারহাট, ঘাগড়া খিলমোগল, কালাগাজী তালুক, মোগলের হাট বাজার হয়ে তাজ মোহাম্মদ পাড়া, আরব তালুকদার পাড়া হয়ে পুনরায় মাদ্রাসার মাঠে এসে জুলুসের এই র‍্যালি শেষ হয়। র‍্যালিতে কারো কারো হাতে কালেমা খচিত পতাকা, ব্যানার, ফেস্টুন ও মুখে দরুদ সালাম ও নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা জুড়ে। র‍্যালিতে অর্ধশত মোটরসাইকেল, শতাধিক সিএনজি, পিকআপ সহ বিভিন্ন যানবাহনে শত শত ধর্মপ্রাণ মুসলমানরা অংশগ্রহণ করেন। র‍্যালিটি পূর্ব খিলমোগল সুন্নিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা সুপার মাওলানা হাফেজ ইস্কান্দার হোসেন আল কাদেরীর সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। র‍্যালিতে প্রধান মেহমান ছিলেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ আল্লামা ডক্টর লিয়াকত আলী আল কাদেরী। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মাদ্রাসার দাতা সদস্য, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী আবু নাসের টিপু। বিশেষ অতিথি ছিলেন মাওলানা হাফেজ আলমগীর হুসাইন আল কাদেরী, সৌদি প্রবাসী মোহাম্মদ ইব্রাহিম, উপজেলা উত্তর গাউসিয়া কমিটির সাংগঠনিক সম্পাদক মাওলানা কাজী মামুনুল ইসলাম, মাওলানা ইদ্রিস আল কাদেরী, মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি বদিউল আলম সওদাগর, সাংগঠনিক সম্পাদক আমিন শরীফ, প্রবাসী পরিষদের সভাপতি রফিকুল ইসলাম, জুলুস প্রস্তুত কমিটির আহ্বায়ক হোসেন মেম্বার, যুগ্ম আহ্বায়ক জামাল উদ্দিন, সচিব মোহাম্মদ সাইফুল ইসলাম, সিনিয়র সদস্য মোহাম্মদ ইমরান বাবরসি, জসিম উদ্দিন, সেলিম, আলমগীর, মোহাম্মদ আলম, মাদ্রাসার উপদেষ্টা সর্দার আহমদ হোসেন, মুসা সওদাগর, গোলাম কাদের, রুহুল আমিন, প্রবাসী সদস্য রাশেদুল ইসলাম।
র‍্যালিতে নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করেন মাওলানা সাকিবুল কদর, নাসির উদ্দিন, আজিজ, কায়সার আলম, তৌহিদুল ইসলাম। র‍্যালিতে লায়ন একতা সংঘ ও হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্মৃতি সংসদের দায়িত্বশীলরা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন ও র‍্যালি এবং সমাবেশে সহযোগিতা প্রদান করেন। এদিকে জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের র‍্যালি শেষে মাদ্রাসার বার্ষিক ক্রীড়া, সাহিত্য ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিকে অনুষ্ঠান শেষে অতিথিরা মাদ্রাসার শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। রাঙ্গুনিয়া উপজেলার হুসনাবাদ থেকে তৈয়বুল ইসলাম, নিউজ রাঙ্গুনিয়া।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন মোহাম্মদ মিনহাজউদ্দিন ফাহিম, দ্বিতীয় শ্রেণী প্রথম স্থান অধিকারী মোহাম্মদ আলিফা জাহান তাজউদ্দিন। দ্বিতীয় স্থান সাদমান বিন আরিফা নার্সারি কেশপাড়া মাদ্রাসা 13 সদস্য।
আজ আমি খুবই আনন্দিত। প্রতি বছরের ন্যায় এই বছরও হাজার হাজার হেফজখানা ও এতিমখানা আমার এলাকায় শত শত সন্তান ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমার জন্য এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আমি যাতে এই মাদ্রাসায় খেদমত করতেছি এবং আগামীতেও যাতে করে যেতে পারি। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, আমাকেও বাইরে যেতে হবে, আমার আরেকটা প্রোগ্রাম আছে। আমার বয়োবৃদ্ধ বড় ভাই এবং সিনিয়র সম্মানিত ব্যক্তিরা আছেন, ওনারা আপনাদেরকে বলবেন এবং এই মাদ্রাসার জন্য এবং এই এলাকার জন্য যতটুকু প্রয়োজন আমাকে স্মরণ করবেন। আমি খুব ছোট মানুষ, সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
স্থান আলিফা জাহান মিম। পুরস্কার তুলে দিবেন সাব্বির হুসাইন। সাব্বির।
ওয়া আলিহি ওয়া আসহাবিহি।